ঢাকায় জামায়াতের নেতৃত্বে ইসলামী আট দলের মহাসমাবেশ হলো, কিন্তু যতটা গর্জে ছিল ততটা ঠিক বর্ষালো না, যতটা বাগাড়ম্বর ছিল ততটা আওয়াজ ছিল, বাস্তবে তেমন কিছুই দেখা গেল না। একই পুরনো কথা, গণভোট আগে করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, না হলে ২০২৬ সালে কোনো নির্বাচন হবে না। এটি হচ্ছে পাঞ্চ লাইন। অর্থাৎ তারা নিজেরাই ঘোষণা দিচ্ছে যে যদি গণভোট না করা হয়, জুলাই সনদ না মানা হয়, তবে ২০২৬ সালে নির্বাচন হবে না। তার মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। আমরা কিন্তু একথা আগেই বলেছিলাম। যা হোক, কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে পরিস্থিতি, কে বা কারা নিয়ন্ত্রণ করছে রাজনীতি, চলুন জেনে আসা যাক। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, সংবিধান অনুযায়ী গণভোট না হলে নির্বাচন হবে ২০২৯ সালে। দাঁড়ান, ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা ২০২৯। তার যুক্তি হচ্ছে সংবিধানে ৫ বছর পর পর নির্বাচনের কথা লেখা আছে। যেহেতু ২০২৪ সালে নির্বাচন হয়েছে, তাহলে পরবর্তী নির্বাচন ২০২৯ সালেই হবে। খুব যৌক্তিক কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যুক্তি কতটা যৌক্তিক এই মুহূর্তে? বর্তমান সরকার গঠিত হয়েছে সংবিধানের ১০৬ অনুচ্ছেদের রেফারেন্সে, যেখানে রাষ্ট্রপতি সংকটকালীন সময়ে সিদ্ধান্ত নিতে পারেন। তাই অন্তর্বর্তীকালীন এই সরকার বেআইনি নয়, কিন্তু সংবিধান সম্মত নয়, অবৈধ। কারণ তারা সুপ্রিম কোর্টের কাছ থেকে যে নথি এনে হাজির করেছিল সেটিতে কোনো বিচারপতি সাইন করেননি বা প্রধান বিচারপতির সই জাল করা হয়েছে বলে তথ্য বেরিয়েছে, ফলে সরকার অবৈধ। যাই হোক, এই সরকারের দায়িত্ব হলো একটি নতুন নির্বাচনের ব্যবস্থা করা। এটি হচ্ছে স্বাভাবিক, যদি আমরা স্বাভাবিক পরিস্থিতিতে ধরি। এখন যদি বলা হয় যে ২০২৯ সালের আগে কোনো নির্বাচন হবে না, তাহলে বুঝতে হবে যে এর পেছনে নিশ্চয়ই জামায়াতের বড় কোনো পরিকল্পনা আছে। পরিকল্পনাটি আসলে কি? আমার মনে হচ্ছে জামায়াত মনে করছে যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপিকে ক্ষমতাটা দিয়ে দেওয়া হবে হাতে ধরে, তারা হয়ে পড়বে রাজনীতিতে বি টিম। এই বি টিম থাকতে থাকতে জামায়াত নিশ্চয়ই ক্লান্ত, তারা চায় এ টিম হতে, এবং সে কারণেই সংবিধান বদলে ক্ষমতা আরো পাকাপোক্ত করে ২০২৯ সাল পর্যন্ত নির্বাচনকে টেনে নিয়ে যেতে পারলেই সবচেয়ে সুবিধা হয়, তাই না? তাই তো। এবং সেজন্য গণভোট করে সংবিধান বদল করাটাই হবে সবচেয়ে নিরাপদ কাজ। জনগণ নির্বাচন নির্বাচন করছে, ফলে গণভোট নামে একটি নির্বাচন দেওয়া হয়ে যাবে এবং তার মাধ্যমে নিজেদের পাপও, মানে ৭১-এর যুদ্ধাপরাধের পাপও ধুয়ে ফেলা যাবে। কিন্তু প্রশ্ন হলো, বর্তমানে মানে যে সংবিধান আছে তাতে তো গণভোটের ধারাই নেই, কিংবা থাকলেও সেটা সংসদীয় প্রক্রিয়ার ভেতরেই হতে হবে। অর্থাৎ সংসদে কোনো বিল পাশ হলে রাষ্ট্রপতি চাইলে জনগণের মতামত জানতে গণভোট আহ্বান করতে পারেন, কিন্তু সংসদই যদি না থাকে গণভোটের প্রক্রিয়া শুরু হবে কিভাবে? মানে ডিম আগে না মুরগি আগে? আগে তো সংসদ থাকতে হবে, তারপরে সংসদে একটা বিল পাশ হয়ে সেই বিলের উপরে গণভোট হবে।
মানে ধরুন, যদি সংসদ এখন থাকতো, তখন এই যে ৮৪টি ধারা বা ৪৮টি ধারা জুলাই সনদে আছে সেটি সংসদে আলোচনা হতো, সংসদে একটি বিল পাশ হতো। তখন রাষ্ট্রপতি যদি মনে করতেন যে এটিকে এখন জনগণের কাছে নিয়ে যাওয়া দরকার, তখন তিনি জনগণের কাছে নিয়ে যাওয়ার জন্য একটি গণভোট আয়োজন করতে পারতেন। একটা মজার সিনারিও বলি। ধরুন শেখ হাসিনা এখনো পদত্যাগ করেছেন বলে কোনো প্রমাণ নেই, ফলে তিনি কার্যত এখনো প্রধানমন্ত্রী, সংসদ সদস্যরাও রয়ে গেছে। চাইলেই রাষ্ট্রপতি তাকে সংসদ পুনর্বহালের দায়িত্ব দিতে পারেন এবং তিনি সংসদ বসিয়ে এই জুলাই সনদকে সংসদে পাশ করানোর ব্যবস্থা করতে পারেন এবং পাশ করিয়ে তারপর গণভোটের ব্যবস্থা করতে পারেন। জামায়াত চাইলে কিন্তু কাজটা হতে পারে, কি বলেন? না, জামায়াত সেটা তো চাইবে না। যা হোক, এটা একটা দুষ্টুমি ধরনের কথা বললাম। এত রাজনীতির কচকচি কাহাতক আর ভালো লাগে বলেন? একটু হাসি ঠাট্টা দরকার আছে। যত যাই হোক, জুলাই সনদের ৪৮টি ধারা বাস্তবায়ন করতেও সংসদ প্রয়োজন, ২/৩ এমপির ভোট প্রয়োজন। সুতরাং গণভোট আগে অনুষ্ঠানের দাবি এখন রাজনৈতিক কৌশল হতে পারে, কিন্তু বাস্তবায়নযোগ্য নয় মোটেও। কিন্তু এসব ব্যাপারে বিএনপির অবস্থান একেবারেই কিন্তু অস্পষ্ট। এক এক সময় তাদের এক এক নেতা এক এক কথা বলে যাচ্ছেন। একদিকে তারা বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই, আবার কেউ কেউ বলছেন গণভোট এবং নির্বাচন একসঙ্গে হতে পারে। বলেন তো কোনটি আপনি মানবেন? গণভোটের বিধানই যদি না থাকে তাহলে নির্বাচনের দিন কিভাবে গণভোট অনুষ্ঠিত হবে? নির্বাচিত সরকার ক্ষমতায় গিয়ে সংবিধান সংশোধন করে তবেই একটি গণভোট অনুষ্ঠান সম্ভব, তাই তো, তাই না? কিন্তু নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় যাবে, তারপর সংবিধান সংশোধন করবে এবং তারপর গণভোট দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করবে। দিল্লি আসলেই দূর আছে। বিএনপিকে তার মায়ের পেটের ভাই জামায়াত এই বিশ্বাস করে? আপনার কি মনে হয়? যেখানে দলটির ভেতরেই মতভেদ স্পষ্ট, কেউ সরাসরি নির্বাচনের পক্ষে, কেউ আবার জুলাই সনদের দাবি তুলছেন। নিজেরা নিজেকে বিশ্বাস না করলে জামায়াত কিভাবে বিএনপিকে বিশ্বাস করবে? যা হোক, জামায়াতের ১১ তারিখের সমাবেশের পর দেখা গেল তারা বিকেলেই আবার মিটিং করছে। যারা সকালে রাস্তায় হুমকি দিচ্ছিলেন তারাই বিকেলে বলছেন প্রধান উপদেষ্টার সঙ্গে বসবেন আলোচনায়। অর্থাৎ সংঘাতের পরেও শেষ পর্যন্ত টেবিলে ফিরছে। এটা ভালো লক্ষণ। সবচেয়ে মজার বিষয় হলো এখন সবাই যেন গভর্নমেন্ট পার্টি হতে চায়। বিএনপি ক্ষমতায় এলে সবাই মিলে সরকারের অংশ নিতে চায়, যেন কেউ বিরোধী না থাকে। মূল লক্ষ্য ক্ষমতার অংশীদার হওয়া। আর আওয়ামী লীগও তার কর্মসূচি শুরু করেছে। মাঠে এখন একা, যদিও আগে যেরকম সহযোগী দলগুলো পাশে থাকতো এখন তারা নেই। তাই সরকারের আওয়ামী লীগ ঠেকানোর ভরসা এখন পুলিশ আর প্রশাসন। তর্কের খাতিরে ধরুন সরকার যদি গণভোটে রাজিও হয় তাহলে এর জন্য খরচ হবে প্রায় ৩,০০০ কোটি টাকা। কিন্তু খরচ মূল সমস্যা নয়, ঝুঁকি অনেক বড়। না ভোট যদি জিতে যায় তাহলে সরকারের রাজনৈতিক এবং নৈতিক পরাজয় নিশ্চিত। আর এতদিন এত কোটি টাকা খরচ করে, এত ঐক্যমত্য কমিশন করে, এতবার চা খেয়ে কফি খেয়ে এরকম না ভোট পাওয়াটা কেমন হয় বলেন তো? যদিও বাংলাদেশে গণভোটের যে ইতিহাস বা নজির জেনারেল জিয়া সৃষ্টি করে গিয়েছেন হ্যাঁ ভোটের পক্ষে কেন্দ্র বিশেষে ১১০% ভোট পড়ার সেই বিবেচনায় এই জুলাই সনদও বিপুল হ্যাঁ ভোটেই পাশ করাতে পারবে সরকার, তাতে কোনোই সন্দেহ নেই। তার মানে হচ্ছে এসব গণভোট টোট কোনো ইস্যু নয়, মূল ইস্যু ক্ষমতা। কে সরকার হবে, কে বিরোধী দল হবে তা নিয়েও দ্বন্দ্ব থাকলে কথা ছিল, কিন্তু সেটা তো নয়। সকলেই চায় সরকার হতে। বিএনপি চায় সরকার হতে, জামায়াত চায় সরকার হতে, এমনকি বাছুর নাপা তারাও চায় সরকার হতে। আর মাঝখানে ইউনূস পড়েছেন এক চিপায়। তিনি কাকে সরকার বানাবেন আর কাকে বিরোধী দলে পাঠাবেন সেটাই ঠিক করতে পারছেন না বলে এখনো গণভোট নাকি নির্বাচন এসব ভুয়া বিতর্কের মধ্যে জনগণকে রেখে দিয়েছেন। দেখবেন যে মুহূর্তে বিএনপি, জামায়াত, এনসিপির মধ্যে কে সরকার কে বিরোধী দল বিষয়টি সুরাহা হবে, সেই মুহূর্ত থেকে সব ঠান্ডা হয়ে যাবে। প্রশ্ন হলো, এই সুরাহা হবে তো? আমি দেখতে পাচ্ছি হবে না। আপনি কি দেখতে পাচ্ছেন? জানাবেন দয়া করে। ভালো থাকুন সবাই।